26/06/2025 প্রাত মুরলিউম শান্তি। বাপদাদা মধুবান। মিষ্টি বাচ্চারা, এখন তোমাদের নিন্দা, স্তুতি, মান, অপমান, দুঃখ, সুখ সব কিছু সহ্য করতে হবে। তোমাদের সুখের দিন আসন্ন। প্রশ্ন, বাবা নিজের ব্রাহ্মণ সন্তানদের একটি কোন ওয়ার্নিং দেন? উত্তর, বাচ্চারা কখনো বাবার প্রতি রাগ অভিমান করবে না। যদি বাবার প্রতি অভিমান করে রেগে থাকবে তাহলে সদ্গতি থেকে বঞ্চিত থাকবে। বাবা ওয়ার্নিং দেন, অভিমান করলে কঠিন সাজা ভোগ করতে হবে। নিজেদের মধ্যে বা ব্রাহ্মণীদের সাথেও অভিমান বা রাগ করলে ফুলে পরিণত হবে না, উপরন্তু কাঁটায় পরিণত হবে। তাই খুব খুব সাবধানে থাকবে। গীত, ধৈর্য ধরো হে মানব। ওম শান্তি। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা গান শুনল। বাচ্চারা, তোমাদের জন্ম জন্মান্তরের যা দুঃখ আছে সেসব দূর হওয়া উচিত। এই গানের কথা শুনলে তোমরা জানো এখন আমাদের দুঃখের পাঠ পূর্ণ হচ্ছে এবং সুখের পাঠ আরম্ভ হচ্ছে। যারা পুরোপুরি জানে না তারা কিছু কিছু কথায় দুঃখ অনুভব করে। এখানে বাবার কাছে এসেও কোনো একরকম দুঃখ অনুভব করে। বাবা বুঝতে পারেন অনেক বাচ্চাদের কষ্ট হয়। যখন তীর্থস্থানে যাওয়া হয় তখন সেখানে অনেক লোকের ভিড় থাকে, বৃষ্টিপাত হয়, কখনো ঝড় ওঠে। যারা প্রকৃত সত্য ভক্ত হয় তারা বলবে, এতে কি হয়েছে, ভগবানের দর্শনে তার কাছে এসেছি, ভগবানকে স্মরণ করেই যাত্রা করে। অসংখ্য ভগবান আছে মানুষের। সুতরাং যারা দৃঢ় বিশ্বাসী হয় তারা তো বলে কোনো অসুবিধে নেই, ভালো কাজে সর্বদা বিঘ্ন বাধা আসে, তাই ফিরে যেতে হয় নাকি? কেউ কেউ আবার ফিরেও যায়। কখনো বিঘ্ন আসে, কখনো আসে না। বাবা বলেন, বাচ্চারা, এও তোমাদের যাত্রা। তোমরা বলবে আমরা অসীম জগতের পিতার কাছে যাই, তিনি পিতা, তিনি সকলের দুঃখ হরণ করেন, এই নিশ্চয় আছে। আজকাল দেখো মধুবনে কত ভিড় হয়। বাবার চিন্তা হয় অনেকের কষ্ট হয়, হয়তো মাটিতে শুতে হয়। বাবাকে চান বাচ্চাদের মাটিতে শোয়াতে, কিন্তু ড্রামা অনুসারে ভিড় হয়েছে। কল্প পূর্বেও এমন হয়েছিল। এতে কোনো দুঃখ অনুভব হওয়া উচিত নয়। এই কথাও জানেন যারা পড়া করছে তাদের মধ্যে কেউ রাজা হবে, কেউ প্রজা, কারো উঁচু পদমর্যাদা, কারো কম হবে, কিন্তু সুখ নিশ্চয়ই হবে। এই কথাও বাবা জানেন কেউ খুবই দুর্বল, কিছুই সহ্য করতে পারে না। তাদের যদি কোনো কষ্ট হয় তবে তারা বলবে অহেতুক এলাম, বা এমন বলবে ব্রাহ্মণী আমাদের জোর করে নিয়ে এসেছে। এমনও অনেকে থাকবে যারা বলবে ব্রাহ্মণী আমাদের অহেতুক ফাঁসিয়েছে। তাদের পুরোপুরি পরিচয় নেই যে বিশ্ববিদ্যালয়ে এসেছি। এই সময়ের পড়াশোনা দ্বারা কেউ তো রাজা হবে, কেউ প্রজাও হবে ভবিষ্যতে। এখানকার রাজা ও প্রজায় এবং স্বর্গের রাজা ও প্রজায় রাত দিনের পার্থক্য আছে।
এখানকার রাজা ও প্রজা দুই দুঃখে বাস করে, স্বর্গে দুইজনেই তাকে সুখে। এখানে তো হলো পতিত ভিখারি দুনিয়া। যতই কারো কাছে এই অনেক ধন থাকুক, বাবা বোঝান এই ধন সম্পদ সব মাটিতে মিশে যাবে, এই শরীরও শেষ হয়ে যাবে। আত্মা তো মাটিতে মিশে যায় না। অনেক বড় ধনী যেমন বিড়লা, তারা কিন্তু জানে না যে এখন এই পুরানো দুনিয়া পরিবর্তিত হচ্ছে। জানা থাকলে অবিলম্বে এসে যেত। বলা হয় এখানে ভগবান এসেছেন, তাহলে যাবে কোথায়? বাবা ব্যতীত কোনো রকম সদ্গতি প্রাপ্ত হয় না। যদি কেউ অভিমানে রাগ করে তবে তো বলা হবে যে সদ্গতি থেকে বঞ্চিত হলো। এমনভাবে অনেকেই রেগে থাকবে, পতিত হবে। আশ্চর্য হয়ে শুনবে, নিশ্চয়ও হয়। কেউ আবার ভাবে যথাযথভাবে ইনি ছাড়া কোনো পথ নেই, এনার কাছ থেকেই সুখ এবং শান্তির উত্তরাধিকার প্রাপ্ত হবে, এনার ছাড়ে সুখ শান্তি প্রাপ্ত হওয়া অসম্ভব। যখন অনেক ধন থাকবে তখন তো সুখ প্রাপ্ত হবে। ধন থাকলেই তো সুখ আছে, তাই না? মূল বতনে পরমধামে তো আত্মারা শান্তিতে বসে থাকে। কেউ যদি বলে আমার পাঠ না থাকলে আমি সদা পরমধামে থাকতাম, কিন্তু তা বললে তো চলবে না। বাচ্চাদের বোঝানো হয় এই হলো পূর্বরচিত খেলা। অনেকে এমন আছে যারা একটু সংশয় হলেই ছেড়ে চলে যায়, ব্রাহ্মণীদের সঙ্গে অভিমান করে থাকে অথবা নিজেদের মধ্যেই রাগ করে পড়াশোনা ছেড়ে দেয়। এখন তোমরা এখানে ফুল হতে এসেছ, অনুভব করো সঠিকভাবে আমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছি। ফুল অবশ্যই হতে হবে। কারো এমন সংশয় থাকে অমুক এমন কর্ম করে তাই আমরা আসব না, ব্যাস রাগ করে ঘরে বসে থাকে। বাবা বলেন অন্যদের সঙ্গে যতই অভিমান করো কিন্তু একমাত্র বাবার প্রতি কখনো রাগ করবে না। বাবা ওয়ার্নিং দেন, সাজা ভোগ খুব কঠিন। গর্ভেও যে সাজা প্রাপ্ত হয় সব সাক্ষাৎকার করানো হয়, সাক্ষাৎকার ব্যতীত সাজা প্রাপ্ত হবে না। এখানকারও সাক্ষাৎকার হবে। তোমরা পড়াশোনা করাকালীন ঝগড়া করেছ, রাগ করে পড়াশোনা ত্যাগ করেছ। তোমরা বাচ্চারা বুঝেছ যে আমাদের বাবার কাছে পড়তে হবে। পড়াশুনো কখনো ছাড়বে না। তোমরা এখানে পড়া করো মানুষ থেকে দেবতা হওয়ার জন্য। এমন উঁচু থেকে উঁচু বাবার কাছে আসো তোমরা সাক্ষাৎকার করতে। কখনো অনেক বেশি সংখ্যায় এসে পড়লে ড্রামা অনুসারে একটু কষ্ট হয়। বাচ্চাদের সামনে অনেক ঝড় আসে, অমুক জিনিস পাওয়া যায়নি, এই পাইনি ইত্যাদি। এইসব তো কিছুই না। যখন মৃত্যুর সময় আসবে তখন অজ্ঞানী মানুষ বলবে আমরা কি অপরাধ করেছি, অহেতুক আমাদের মারছ কেন? শেষ সময়ের পাঠকে বলা হয় রক্তপ্রবাহের পাঠ। হঠাৎ বোমা পড়বে, অসংখ্য মানুষ মরবে। এই হলো রক্তক্ষয়ী সংঘর্ষ, তাই না? অজ্ঞানী মানুষ চিৎকার করবে, তোমরা বাচ্চারা খুব খুশি অনুভব করবে, কারণ তোমরা জানো এই দুনিয়ার বিনাশ হবেই। অনেক ধর্মের বিনাশ না হলে এক সত্য ধর্মের স্থাপনা কিভাবে হবে? সত্যযুগে একটি আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল। কে বা জানে সত্যযুগের আদিকালে কি ছিল?
এই হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাবা এসেছেন সবাইকে পুরুষোত্তম বানাতে। তিনি হলেন সকলের পিতা, তাই না? ড্রামাকে তো তোমরা জেনেছ। সবাই তো সত্যযুগে আসবে না, এত কোটি কোটি মানুষ সত্যযুগে আসবে না। এই হলো ডিটেল কথা। অনেক কন্যারা আছে যারা কিছু বোঝে না, ভক্তিমার্গে মগ্ন হয়ে আছে, জ্ঞান বুদ্ধিতে টিকবে না, ভক্তির অভ্যেস হয়ে গেছে। বলে ভগবান কি না করতে পারেন, মৃতকে জীবিত করতে পারেন। বাবার কাছে এসে বলে অমুক মানুষ মৃতকে জাগিয়ে তোলে, তো ভগবান কেন করতে পারবেন না? কেউ সৎকর্ম করলে তার মহিমা বর্ণনা করতে থাকে, তারপরে তার হাজার জন ফলোয়ার তৈরি হয়ে যায়। তোমাদের কাছে তো অনেক কম মানুষ আসে, ভগবান পড়ান তাহলে এত কম কেন? এমন কথা অনেকেই বলে। আরে এখানে তো মরতে হয়, ভক্তিমার্গে তো কর্ণরস আছে, বিশাল আয়োজন করে বসে গীতা শোনানো হয়, ভক্তজন শোনে। এখানে কর্ণরসের কোনো বিষয় নেই। তোমাদের শুধুমাত্র বলা হয় বাবাকে স্মরণ করো। গীতাতেও এই শব্দ আছে মনমনাভব, বাবাকে স্মরণ করো তাহলে বিকর্ম বিনাশ হবে। বাবা বলেন ব্রাহ্মণীদের প্রতি বা সেন্টারের প্রতি রাগ অভিমান করো, আচ্ছা এই কাজটি করো, অন্য সব সঙ্গ ত্যাগ করে নিজেকে আত্মা নিশ্চয় করে একমাত্র বাবাকেই স্মরণ করো। বাবা হলেন পতিত পাবন, শুধুমাত্র বাবাকে স্মরণ করতে থাকো, স্বদর্শন চক্র ঘোরাতে থাকো। এতখানি স্মরণ করলে স্বর্গে তো নিশ্চয়ই আসবে। স্বর্গে উঁচু পদমর্যাদা পুরুষার্থ অনুসারে প্রাপ্ত হবে। প্রজা বানাতে হবে, তা না হলে রাজত্ব করবে কাদের উপর? যারা খুব পরিশ্রম করে উঁচু পদের অধিকারীও তারাই হবে। উঁচু পদমর্যাদা প্রাপ্তির জন্য কত বুদ্ধি খাটায়, পুরুষার্থ না করে কেউ থাকতে পারে না। তোমরা জানো উঁচু থেকে উঁচু হলেন পতিত পাবন পিতা। মানুষ যদিও মহিমা গায়ন করে, কিন্তু অর্থ কিছুই বোঝে না। ভারত অনেক বিত্তশালী ছিল, ভারত হলো স্বর্গ, ওয়ান্ডার অব the world. ওইসব হলো মায়ার সাতটি ওয়ান্ডার। সম্পূর্ণ ড্রামাতে উঁচু থেকে উঁচু হলো স্বর্গ, সবচেয়ে নিচে হলো নরক। এখন তোমরা বাবার কাছে এসেছো, জানো যে মিষ্টি বাবা কতটা উঁচুতে নিয়ে যান, তাকে কে ভুলবে? বাইরে যেখানেই যাও শুধুমাত্র একটি কথা মনে রাখো, বাবাকে স্মরণ করো। বাবা শ্রীমত দেন, ভগবানবাচ, ব্রহ্মা ভগবানবাচ নয়।
অসীম জগতের পিতা আত্মারূপী বাচ্চাদের প্রশ্ন করেন, বাচ্চারা, আমি তোমাদের কতখানি ধন সম্পদ সম্পন্ন করে গেছিলাম, তা সত্ত্বেও তোমাদের দুর্গতি হল কিভাবে? কিন্তু এমনভাবে শোনে যে কিছুই বোঝে না। তো বাচ্চাদের একটু কষ্ট হয়, দুঃখ সুখ স্তুতি নিন্দা সবই সহ্য করতে হয়। এখানকার মানুষ দেখো কেমন প্রধানমন্ত্রীকেও পাথর মারতে দেরি করে না। তারা বলে স্কুলের বাচ্চাদের নিউ ব্লাড, অনেক সুনাম করে তাদের, ভাবে এরাই ভবিষ্যতে নতুন রক্ত।
কিন্তু সেই স্টুডেন্টরাই দুঃখ দেওয়া শুরু করে, কলেজগুলিতে আগুন লাগিয়ে দেয়, একে অপরকে গালাগালি করে। বাবা বোঝান দুনিয়ার এই কি হাল হয়েছে। ড্রামার অভিনেতা হয়েও ড্রামার আদি মধ্য অন্তের এবং মুখ্য অভিনেতাদের চেনে না, তো তাদের কি বলা হবে? যিনি সর্বোচ্চ তার বায়োগ্রাফি তো জানা উচিত, তাই না? কিছুই জানে না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করের কি পার্ট আছে, ধর্মস্থাপকদের কি পার্ট আছে। মানুষ তো অন্ধশ্রদ্ধায় সবাইকে প্রিসেপ্টর বলে দেয়। গুরু হলেন তিনি যিনি সদ্গতি করেন। এখন সর্বজনের সদ্গতিদাতা তো হলেন একমাত্র পরমপিতা পরমাত্মা। পরম গুরুও হলেন তিনি, নলেজও প্রদান করেন। বাচ্চারা, উনি তোমাদের পড়ান, ওনার পার্টও ওয়ান্ডারফুল। ধর্ম স্থাপন করেন এবং সব ধর্মকে শেষও করেন। অন্যরা তো শুধু ধর্ম স্থাপন করে, স্থাপনা ও বিনাশ করবেন যিনি, তাকেই গুরু বলা হবে, তাই না? বাবা বলেন, আমি হলাম কালেরও কাল। একটি ধর্মের স্থাপনা এবং অন্য সব ধর্মের বিনাশ হয়ে যাবে, অর্থাৎ এই জ্ঞানযজ্ঞে স্বাহা হয়ে যাবে। তারপরে না কোনো যুদ্ধ হবে, না যজ্ঞ রচনা হবে। তোমরা সম্পূর্ণ বিশ্বের আদি মধ্য অন্তের কথা জানো। অন্যরা তো সবাই নেতি নেতি বলে দেয়, তোমরা এমন বলবে না। বাবা ব্যতীত অন্য কেউ বোঝাতে পারে না। অতএব বাচ্চারা, তোমাদের অনেক খুশিতে থাকা উচিত, কিন্তু মায়ার সম্মুখীন এমন হতে হয় যে স্মৃতি ভুলিয়ে দিয়ে দেয়। বাচ্চারা, তোমাদের দুঃখ সুখ মান অপমান সহ্য করতে হবে। যদিও এখানে কারো অপমান করা হয় না, যদি কোনো কথা থাকেও তাহলে বাবাকে রিপোর্ট করা উচিত। রিপোর্ট না করলে পাপ হয়ে যায়। বাবাকে বলে দিলে চট করে সতর্কবাণী প্রাপ্ত হবে। এই সার্জেনের কাছে কিছুই লুকানো উচিত নয়। ইনি হলেন বৃহত্তম সার্জেন। জ্ঞানের ইঞ্জেকশন, যাকে জ্ঞান অঞ্জনও বলা হয়, অঞ্জনকে জ্ঞান সুরমাও বলা হয়। জাদু ইত্যাদির কোনো কথা নেই। বাবা বলেন, আমি এসেছি তোমাদের পতিত থেকে পবিত্র হওয়ার যুক্তি বলে দিতে। পবিত্র না হলে ধারণা করাও হবে না। এই কাম বিকারের জন্যই পাপকর্ম হয়, এতেই জয়লাভ করতে হবে। নিজেই বিকারগ্রস্ত হলে অন্যকে বলতে পারবে না, তা তো মহাপাপ হয়ে যাবে। বাবা গল্প বলেন, পণ্ডিত বলেছে রাম রাম বললে সাগর পার করা যায়। মানুষ ভাবে জলের সাগর, যেমন আকাশের কোনো অন্ত নেই, তেমনি সাগরের অন্তও পাওয়া যায় না। ব্রহ্ম মহাতত্ত্বেরও কোনো অন্ত নেই। এখানে মানুষ অন্ত পাওয়ার জন্য পুরুষার্থ করে। স্বর্গে কোনো রকম পুরুষার্থ করতে হয় না। এখানে যতই দূরে চলে যাক তব ফিরে আসে। পেট্রোল না থাকলে ফিরে আসবে কিভাবে? এই হলো বিজ্ঞানের অতি অহংকার, তাতে বিনাশ করে দেয়। বিমানের দ্বারা সুখও প্রাপ্ত হয়, অতি দুঃখও প্রাপ্ত হয়। আচ্ছা,
মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ শুভন আর নমস্কার। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার: ১. কোনো কারণেই পড়াশোনা ত্যাগ করবে না, সাজা বড়ই কড়া। এর থেকে বাঁচতে অন্য সব সঙ্গ ত্যাগ করে একমাত্র বাবাকে স্মরণ করতে হবে। রাগ অভিমান করবে না। ২. জ্ঞানের ইঞ্জেকশন বা জ্ঞান অঞ্জনদাতা হলেন একমাত্র বাবা। সেই অবিনাশী সার্জেনের কাছে কোনো কথা লুকাবে না। বাবাকে বলে দিলে তৎক্ষণাৎ সতর্কবাণী পেয়ে যাবে।
বরদান: শারীরিক সুস্থতা, মনের খুশি আর ধনের সমৃদ্ধির দ্বারা শ্রেষ্ঠ ভাগ্যবান ভাবা। সঙ্গমযুগে সদা স্বস্থিতিতে থাকলে শারীরিক কর্মভোগ শূল থেকে কাঁটা হয়ে যায়। শরীরের রোগযোগে পরিবর্তন করে দাও, এই জন্যে সদা সুস্থ থাকো। মনমনা ভাবা হওয়ার কারণে খুশির খনির দ্বারা সদা সম্পন্ন থাকো, এই জন্যে মনের খুশি প্রাপ্ত হয়। আর জ্ঞানধন হল সব ধনের থেকে শ্রেষ্ঠ ধন। জ্ঞানধন যার কাছে আছে তার প্রকৃতি শতদাসী হয়ে যায়, আর সর্বসম্বন্ধ একের সাথে থাকে, সম্পর্কও হল হলিহংসের সাথে। সেই জন্যে শ্রেষ্ঠ ভাগ্যবানের বরদান সতই প্রাপ্ত হয়। স্লোগান: স্মরণার সেবা দুয়ের ব্যালেন্সই হল ডাবল লক। অব্যক্ত ইশারা: আত্মিক স্থিতিতে থাকার অভ্যেস করো, অন্তর্মুখী হও। যেরকম অনেক জন্ম নিজের দেহের স্বরূপের স্মৃতি ন্যাচারাল ছিল, সেই রকমই নিজের আসল স্বরূপের স্মৃতির অনুভব অল্প সময়ের জন্যও করবে না। এই প্রথম পার্ট কমপ্লিট করো, তখন নিজের আত্ম অভিমানী স্থিতি দ্বারা সকল আত্মাদেরকে সাক্ষাৎকার করানোর নিমিত্ত হবে।